নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই যে দেখো, আমি লাল শাকটা বসিয়েছি, বসিয়ে কি সম্বার টম্বার দিয়ে নিয়েছি, দিয়ে নামানোরও টাইম হয়ে গেছে। তো আমি ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো লাল শাকটা কি দিয়ে সম্বার দিয়েছি সেটা বলছি। রসুন থেতো করে, দেখো রসুন বেটে দেইনি, দেখো রসুনগুলি গুঁড়ি গুঁড়ি দেখা যাচ্ছে। কাঁচা লঙ্কা দিয়েছি, রসুন দিয়েছি, আর হলুদ, নুন এগুলি দিয়ে লাল শাকটা বসিয়ে দিয়েছি। আমার ছেলে খেয়ে বেরিয়ে গেছে, তো এখান থেকে ওকে একটু দিয়ে দিলাম, ও খেয়ে লাল শাক একটা ডিম আমলেট দিয়ে ও খেয়ে বেরিয়ে গেল। তারপর আমি বলছি বন্ধুদের সাথে এখান থেকেই ভিডিওটা বানাই আর শেয়ার করি। তো লাল শাক তো আমার এরকম করে রান্না করে খেতে আমাদের বেশ ভালো লাগে। তো আমার ছেলেও খেয়ে বলছে, মা শাকটা ভালোই হয়েছে নর্মালের মধ্যে, আর তেলটাও একদম কমই দিয়েছি, তেলটা সবসময় আমি কম দিই বন্ধুরা। আর এটার মধ্যে দিয়ে দেবো একটু বাদাম, এই যে দিয়ে দিলাম একটু বাদাম, আধা গুঁড়ো করা বাদাম দিয়ে দিয়েছি। এবার এটা নামিয়ে নেব। এই যে এবার বাদামটা যখন শাকটা দিয়ে ভাতের সাথে খাবে তখন টুকটুক করে বাদামটা কামড় পড়বে, ভালো লাগবে খেতে। তো শাকটা নামিয়ে নেই, তারপর আবার আসছি, সঙ্গে থাকো। তারপর আরেকটা কি রান্না করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। এই যে দেখো বন্ধুরা, আমার শাকটা তো নামিয়ে নিয়েছি। এই দেখো শাকটা কেমন হয়েছে তোমাদের দেখাচ্ছি। একদম নর্মালভাবেই রান্না করেছি, তবে এই বাদামটা তোমরা ইচ্ছে করলে শাকটা নামিয়েও দিতে পারো, আমি শাকটা করার মধ্যেই দিয়ে দিয়েছি।
এবং যদি আমি এই আইডি দিয়ে এলবি করি না।
এই যে তো ঠিক আছে, সঙ্গে থাকো। তারপর আবার কি কি রান্না করছি সব কিছুই তোমাদের শেয়ার করব বন্ধুরা।
আমি সবার সাথে এই আইডি দিয়ে হাসি মজা করি।
তো আশা করি সবাই ভালো আছো, ভালো থাকো। আমি আবার আসছি একটু পর, সঙ্গে থাকো। তো বন্ধুরা আবারও চলে এসেছি রান্না করে। এই যে দেখো রান্না করব এখন, শাক তো নামিয়ে নিয়েছি, দেখালাম তোমাদের। এখন রান্না করব। এই যে এখানে আছে পাবদা মাছ, তিনটে পাবদা মাছ। এই যে কাঁচা লঙ্কা কেটে রেখেছি, এখানে পেঁয়াজ আছে, রসুন আছে কুচি, এখানে টমেটো কুচি আছে, এখানে ধনে পাতা আছে। তো এখন রান্না করব মাছটা। তো তোমরা সঙ্গে থাকো, মাছের ঝালটা বসিয়ে দেই, তারপর তোমাদের দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা মাছটা ভাজি বসিয়ে দিলাম, আর মাছটা একটা ঢাকা দিয়ে দেবো, চট করে ফুটে পড়ে মাছটা, ভীষণভাবে ফুটে এই পাবদা মাছটা। তো তিনটেই মাছ এখন রান্না করছি, বেশি রান্না করছি না, কারণ আজকে রাতে আমাদের নেমন্তন্ন আছে। তো বেশি রান্না করলে এখন শীতের দিন একটু বেশি থাকলে ওটা খেতেও ভালো লাগে না। তো একদম দুপুরের যা খাবো তাই রান্না করছি। আজকে রান্নার মেনুতেও সেরকম কিছু নেই, শাকটা করেছি দেখালাম তোমাদের, আর হচ্ছে পাবদা মাছের ঝাল। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এটাকে একটু ঢাকা দিয়ে দিন, ফুট করে ফুটে উঠবে আমার গায়ে। তো আমার মাছটা ভাজি হয়ে গেছে, এবার আমি মাছটা নামিয়ে নেই।
ফুটার ভয়ে আমি 10 হাত দূরে রয়েছি আজকে গ্যাসের কাছ থেকে। এই যে মাছটা নামিয়ে নিলাম। তারপরে এই তেলটাতে দিয়ে দেব, দেখাচ্ছি কি দিচ্ছি। এই যে মাছ ভাজার তেলটার মধ্যে কয়েকটা দেখো মেথি দিয়ে দিচ্ছি, কয়েকটা যে কয়েকটা, একদম কয়েকটা। মেথিটা দিলে পেঁয়াজের সাথে ঝালটা দারুণ একটা সেন্ট আসে। দিয়ে দিলাম মেথি। এবার পেঁয়াজটা দিয়ে দিই। একদম সিম্পল রান্না আজকে। পেঁয়াজটা দিয়ে দিলাম, আর কিন্তু তেল দেবো না, মাছ ভাজার তেলটাতেই সব কিছু হয়ে যাবে। আর সবাই তো জানো আমি একটু কিপটে, আমি একটু তেল কম দেই, সবাই জানো, আর কি বলবো। তো পেঁয়াজটা ভাজি হয়ে যাক, তারপরে এই ফাঁকে আমি একটু মশলাটা রেডি করে নেই। বন্ধুরা সঙ্গে থাকো, 2 মিনিট পর আবার আসছি। দেখো বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজি হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি দিয়ে দেবো রেডি করে রাখা আমার মশলাটা। এই যে দিয়ে দিলাম মশলাটা। এবার মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষা কষা হয়ে গেলে এবার ওটার মধ্যে দিয়ে দেবো রেডি করে রাখা টমেটোটা। সব এক এক করে দিয়ে তারপর মাছের ঝালটাতে পরিমাণ মতো জল দিয়ে বসিয়ে দেব। তোমরা যেভাবে রান্না করো আমিও সেভাবেই করছি। রোজের ডেলি ব্লগে আমি যা করি, আমার সংসারের কাজকর্ম সব কিছু, সেগুলি আমি তোমাদের সামনে তুলে ধরি। তো রান্নাটা হতে হতে, এটা মশলাটা কষা হতে হতে তোমাদের দেখাচ্ছি আমার বর কি কাজ করছে সেটাও দেখাচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো এই ব্যাগগুলো গোছানি হচ্ছে, আর ওর গায়ে কোনো জামা নেই বলে ওকে আর দেখাচ্ছি না। তো এই যে এগুলি সব, এই দেখো এদিকে এগুলি সব, এই দেখো এখানে স্টেক দিয়েছে, এগুলি সবার বাড়ি থেকে আসা, সেলাই করে এনে দিয়ে যায় সবগুলি। এই যে তো এদিকে রান্নাটা কি হচ্ছে চলো দেখি। পেঁয়াজটাও ভাজি হয়ে গেছে, আমার মশলাগুলিও ভাজি ভাজি হয়ে গেছে। এবার এটার মধ্যে দিয়ে দেবো রেডি করে রাখা টমেটোটা, আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা। এবার ভালো করে মিশিয়ে নেব।
আর তিনটে মাছ দিয়ে আর ঝালটা আর কতটুকু আর হবে সেটা তোমরা বুঝতেই পারছো। তাও অল্প হলে অল্প, যেহেতু আমি ব্লগ বানাচ্ছি এটার মধ্যে এটা তুলে ধরলাম। তো একদম সিম্পলভাবে, তেমন কোনো কিছু উপকরণ দেইও নি আর দরকারও নেই, একদম সিম্পলভাবে রান্না করছি। আর আরেকটা কথা বলি, কেউ রাগ করো না, বলছি যে বেশি তেলে রান্না করলেই যে স্বাদ হবে তা কোনো কথা না, কম তেলেও ভালোভাবে মনটা একদম দেখবে রান্নাতে যেদিন একদম এক মনে রান্না করি আমরা, সেদিন রান্নাগুলি এমনিতেই ভালো হয়ে যায়। তো তুমি কম তেলেও রান্না, কম মানে একদম কম না, যেমন আমি দিচ্ছি যতটুকু দরকার ততটুকু তো দিতেই হবে। তো ততটুকু তেলের মধ্যে তুমি রান্না করলে, কম তেলে করলেও রান্নাটা ভালো হয়। তো আমি অনেক কথা বলে ফেললাম, কেউ কিছু মনে করো না বন্ধুরা, নিজের ভাবে বললাম। তো আমার এই যে তোমাদের কথা বলতে বলতে তোমাদের সাথে আমার টমেটোটাও হয়ে এসছে। তারপর পরিমাণ মতো জল দিয়ে দেব। বুঝতেই পারছো তোমরা, টমেটোটা দেখো মশলার সাথে একদম ভালোভাবে মিশে গেছে। তো এবার পরিমাণ মতো জল দিয়ে দিই। যেহেতু মাছ যেহেতু কম, জলটা বেশি দেব না, একদম গামাখা গামাখা হবে। আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেব। তো 2 মিনিট পর আবার আসছি, সঙ্গে থাকো। তো দেখো আমার মাছের ঝালটা ফুটে মোটামুটি রেডি হয়ে এসছে। আর একটু ফুটে আসুক, আর একটু ফুটোক। আর এই ফাঁকে তোমাদের বাইরের ভিউটা একটু দেখিয়ে নিয়ে আসি, চলো। বাইরের অবস্থাটা কীরকম আছে, শীতের দিনগুলি আমাদের এখানে কেমন দেখায় এটাও তো দেখার আছে, চলো এটা দেখবে। না আছে পদ্ম ফুল, না আছে জবা ফুল, এখন আছে গেন্দা ফুল। এই দেখো, এই দেখো, এই যে গাছটাতে, এই গাছটাতেই একটু ফুল আছে কয়েকটা কয়েকটা, তাও বেশি না। আর গেন্দা ফুল গাছ লাগিয়েছিলাম কিন্তু হয়নি, সেগুলি একটাই গাছই হয়েছে। তো তোমাদের দেখাচ্ছি ফুলগুলি কাছে থেকে। এই দেখো এখনো কুড়ি আছে, এটা সম্পূর্ণ হয়নি। এই যে এই, আর তো কি বলবো, এ গাছে তো ফুলই নেই, জবা গাছে। এই দেখো জবা গাছে ফুল নেই, এই দুই একটা ফুল আছে, উপরে ফুলগুলি তো পারা যায় না। আমি তো কি বলবো, একদম <laughs> শর্ট, আমি তো পারি না জবা গাছের ফুলগুলি, উপরে ফুলগুলি পাড়তে, তো নিচে থেকে যা আছে ওগুলি পেরে পুজোতে দেই। এই যে, আর এই জবা গাছটার মাথাটা বেশি বেড়ে গেছিলো, তো তোমাদের জামাইবাবু ওটা কেটে দিয়েছে। আর এই যে চন্দবা গাছে একদম উপরে কিছু ফুল আছে। আর এই বাইরের ভিউটা দেখো, আকাশটা।
এই যে আকাশটা কি দারুণ দেখতে, লা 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 লা। আর এই পেঁপে গাছটাতে এই যে কুড়ি আসছে, মানে পেঁপে ধরবে। তো পেঁপে গাছে আমার বাড়িতে অনেক অনেক পেঁপে গাছে পেঁপে ধরেছে, এটা তো আসছে। আর এই গাছটা থেকে তো অনেক পেঁপে, পাকা পেঁপে খেলাম। পরশু দিন আমার বাপের বাড়িতে গেলাম বার্থডেতে, ওইখানে যেতে প্রায় 10-12টা পেঁপে নিয়েছি, ওগুলিও পেকে মানে পাকার ভাব ধরে গেছে। তারপরে আর কি নিয়েছি সেটাও দেখা। এই যে গাছ থেকে অনেকগুলি লেবু পেড়ে নিয়েছি, তারপরও গাছে অনেক লেবু আছে। এই দেখো, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, পাতার খুপে খুপে অনেক লেবু ধরে আছে। তো অনেকগুলি লেবুও নিলাম। এই যে দেখো, নিচে অনেক লেবু আছে, পাতার খুপি খুপি। লা লা লা। ওইদিকে রান্নাটা কি হচ্ছে, রান্না যে চাপিয়ে আসলাম, চলো। তো ফাইনালি এবার মাছের ঝালটা ঢাকাটা উঠিয়ে দেখি। এই যে দেখো ঝালটা ফুটে গেছে। এবার এটার মধ্যে মাছটা দিয়ে দেব। এই যে মাছটা দিয়ে দিলাম। তারপর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব আর কি। রান্না তো শেষ, কমপ্লিট হয়ে গেল। এই দেখো, এবার এটার মধ্যে ধনে পাতা দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে নেব। মাছের ঝালটা আর শুকাবো না, ধনে পাতা দিয়ে দিলাম। এবার নামিয়ে নিচ্ছি, তারপর রেডি করে বাটিতে নিয়ে তারপর দেখাচ্ছি, সঙ্গে থাকো। তো আজকের মেনুতে এটুকুনই আর কি। এই যে পাবদা মাছের ঝাল, আর এখানে হচ্ছে লাল শাক, বাদাম দিয়ে লাল শাক। তো তোমরাও এইভাবে বাদাম দিয়ে লাল শাক রান্না করে খেয়ে দেখো, বেশ ভালো লাগে। তো আজকে রান্নাটা এটুকুনই। রাত্রে তো আমাদের নিমন্ত্রণ আছে, তো দুপুরবেলার রান্না অতটুকুই। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আমার ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর নতুন বন্ধুরা যারা আছো, যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে আমার channelটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা দাবিয়ে পাশে থেকো, তাহলে আমি নতুন নতুন ভিডিও দিলে তোমাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশান। আর নতুন ও পুরনো সব বন্ধুদের আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক অভিনন্দন, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার মিনি ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, সবাই ভালো থেকো।